Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে এখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা আমার গ্রামের লাস্ট ব্লগ। আজকে আমরা ঢাকায় চলে যাব, তো সেজন্য সকালে মা ঘুম থেকে উঠে একটা দেশি মুরগি জবাই করে নিয়েছিল, তো সেটাই এখন রান্না করে নিচ্ছি। তো আজকে যেহেতু চলে যাবো, তো সেজন্য ভাবলাম আজকে রান্নাটা আমি করে নিই আর আপনার সাথে একটু শেয়ার করবো, তো সেজন্য রেকর্ড করে নিলাম। তো মুরগির রান্নাটা বসিয়ে তার পাশে আমি কিছুটা চৌয়া মাছ রান্না করব, তো সেই জন্য এখানে মশলাটা ভালো করে কষিয়ে এখন চৌয়া মাছগুলো দিয়ে রান্না করে নেব। তো আজকে না সেরকম ডিটেলসে আমি কোনো রান্নার রেকর্ড করতে পারিনি, আর তাই হালকা পাতলা যেরকম রেকর্ড করেছি সেটাই আপনার সাথে শেয়ার করব। বাড়িতে যখন যাব তো সেই সময়টা না খুব ভালো লাগা কাজ করে, আবার যখন কয়েকদিন থাকার পর মনে হয় কি এখন চলে যাব, তো সময়টা না খুব খারাপ লাগে। তো সেই জন্য না আর আজকে আর সেরকম কোনো কিছু রেকর্ড করা হয়নি। আর আসার সময়টা তো এমনিতেই খুব কষ্টের থাকে, তো সেই জন্য না আর সেরকম রেকর্ড করতে পারিনি। আমার বিয়ের প্রায় বারো বছর চলছে, এখনো যখন বাসা থেকে বাইর হই তখন না খুব কষ্ট লাগে, কেন জানি না এখনো ওই বাড়ির স্মৃতি বা সেখানে ছোটবেলা থেকে বড় হওয়া এখন এক সেগুলো ভুলতে পারি না। Maya খুব অদ্ভুত জিনিস, এই মায়াটা না এখনো কাটিয়ে তুলতে পারি না। বাড়ি থেকে বাইর হওয়ার সেই সময়টা না রেকর্ড করা হয়নি, আর ওই সময়টা রেকর্ড করার মতো সিচুয়েশনও থাকে না, তাই সেরকম না রেকর্ড করা হয়নি। আর এই যে দেখছেন স্কুলটা, এই স্কুলটাতে প্রথম আমার হাতে করেছিল, এই স্কুলে প্রথম আমি লেখাপড়া শুরু করেছিলাম, তাই একটু রেকর্ড করে রাখলাম। আর আজকাল কেন জানি না সেই পুরোনো দিনগুলো না খুব বেশি মনে পড়ে, যেহেতু সারাদিন সংসার কাজকর্ম এসব নিয়ে ব্যস্ত থাকি, তখন যখন কিছুটা সময় একা থাকি তখন মনে হয় কি এই সাংসারিক জীবন থেকে না আগের জীবনগুলো খুব সুন্দর ছিল।
এখানে যেহেতু আমি স্কুল কলেজ সবকিছু পার করেছি, তো সেই স্মৃতিগুলো না খুব এখনো কেন জানি না খুব কষ্ট দেয়। মনে হয় কি আগের দিনে যদি আবার ফিরে যেতে পারতাম হয়তো বা খুব ভালো ছিল। তো সেই দিনগুলো খুব মিস করি এখন। আমরা এখন বাসা থেকে বের হয়ে রাস্তায় আছে যাওয়ার জন্য। আমার সাথে সাথে আমার ছেলে মেয়েরা খুব দেখলাম একদম চুপচাপ হয়ে গেছে। তো তুহা এখানে খুব চুপচাপ করে দেখলাম কি তাকিয়ে আছে। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, নানু বাড়িতে ছেড়ে চলে যাচ্ছ? তো বলো কি আমরা আমরা আবার আসবো। আমিও বললাম যে আচ্ছা আমরা আবার আসবো। তো আজকে আমরা লঞ্চে যাব, সেই জন্য এখানে লঞ্চ ঘাটে বসে লঞ্চের জন্য অপেক্ষা করছিলাম। আজকে একটু দেরি করে লঞ্চটা এসেছিল, আর লঞ্চ আসার পর না রেকর্ড করা হয়নি। আর লঞ্চে আজকে খুব মানুষ ছিল, তো লঞ্চে ওঠার পর না রেকর্ড করতে পারিনি, প্রচন্ড মানুষের ভিড়ে আর সেরকম রেকর্ড করা হয়নি। তো এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখন বাসায় চলে আসলাম। তো বাড়ি থেকে যা যা নিয়ে এসেছিলাম তো সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর আমরা যেহেতু প্রায় দুপুর দিকে বাসা থেকে বের হয়েছি, তো আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে চারটার মতো বেজে গিয়েছিল। এখন আবার দুপুরে রান্নাটা করে নেব। তো বাসায় এসে কিছুটা রেস্ট নিয়ে আবার দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। তো এখানে কিছু শাক নিয়ে এসেছিলাম, তো সেগুলো একটু আগে গুছিয়ে রাখছি, তারপর রান্নাটা করে নেব। তো বাসায় এসেও সেরকম রেস্ট নেওয়ার মতো সময় ছিল না, কারণ দুপুরে রান্নাটা তো করতে হবে, খেতে হবে। আর যেহেতু বাচ্চা আছে তো ওদের জন্য না একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছিলাম। তো সংসারে ফিরে আবার আগে রুটিনের রুটিনের কাজ করা শুরু করে দিলাম। তো এখানে কিছু গিমার শাক নিয়েছিলাম, তো সেটাই আজকে রান্না করবো। এই শাকটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই গিমার শাকটা না খুব তেতো হয়, তো এটা আলু দিয়ে আজকে আমি ভাজি করবো। তো এটা না আমি অনেক বছর পর খেলাম, বিয়ের পর এখন এই শাকটা খাওয়া হয়নি। তো এবার যখন বাড়িতে গেলাম তখন চকে যাওয়ার পর দেখি খুব সুন্দর শাকগুলো হয়েছিল, তো সেখান থেকে কিছুটা শাক নিয়ে এসেছি। তো সেটা আজকে রান্না করব, তার সাথে ইলিশ মাছ ভাজা করব, তার সাথে একটু আলু ভর্তা করে নেব, যাতে ঝটপট যে সমস্ত রান্নাগুলো করা হয় তো সেই জন্যই না এই ইলিশ মাছটা ভাজি করে নেবো, সাথে আলু ভর্তা করে নেব। জার্নি করে এসে না সেরকম রান্না বান্না করতে ভালো লাগছিল না, তাই ঝটপট রান্না করা যায় তো সেই সমস্ত রান্নাটাই করে নিলাম।
তো এখানে গিমা শাকটা ভাজা করার জন্য এখানে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ আর রসুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা আমি সিদ্ধ করে নেব। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, শুধু আলুটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে সেটুকু সময়ের পরেই রান্নাটা হয়ে যায়। তো এই তো আমার গিমা শাকটা প্রায় রান্না করা হয়ে গেছে। তো এই শাকটা খেতে অসম্ভব মজা হয়েছিল, যেহেতু আমি অনেকদিন পর খেলাম তো আমার কাছে খুব ভালো লেগেছিল। তো কার কার এলাকায় এই শাকটা পাওয়া যায় আর আপনারা রান্না করে খান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো এই তো শাক রান্না করা শেষ করে এখন আমি মাছটা ভেজে নেব। তাই আমি প্রায় সময় দেখা যায় কি ইলিশ মাছটা না সরষের তেল দিয়ে বেশি ভাজি করি, তাই সে খেতে না খুব ভালো লাগে। তো আজও ইলিশ মাছটা আমি সরিষার তেল দিয়ে ভাজবো। এখন এক পাট ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, অন্য পাট ভাজার জন্য এখন মাছগুলো খুব ভালো করে উল্টে দেবো। আর মাছটা আমি খুব একটু গাঢ় করে ভেজে নেবো যাতে খেতে ভালো লাগে। যেহেতু আমি শুধু ভাজা মাছটা খাবো তো সেজন্য একটু গাঢ় করেই মাছটা ভেজে নিয়েছি। তো তার সাথে কিছুটা শুকনা মরিচও ভেজে নেব। আমি আবার মাছ ভাজার সাথে শুকনা মরিচটা খেতে আমার খুব ভালো লাগে, তাই সবসময় মাছ ভাজলে না সাথে সাথে শুকনা মরিচটাও ভেজে নিই। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর অপর পাশে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুর ভর্তা আর মাছ ভাজা তার সাথে শাক দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।